পাশমিনা সিল্ক, পুরো উইভিং ওয়ার্কে আজকে দেখাবো পাশমিনা সিল্ক শাড়ি। তবে বেসটা হোয়াইট, ওই ক্রিমিশ হোয়াইট বেসের উপরেই আসবে। আর প্রাইস কিন্তু আছে ভীষণ কম, মানে এত সুন্দর। তিনটে কালার দেখাবো, একটা হচ্ছে পার্পেল কালার, একটা দেখাবো রেড কালার, একটা দেখাবো সি গ্রিন কালার। তিনটে তিন রকম কালারের দেখাবো। এই যে গোল্ডেন কাজটা আছে, গোল্ডেন কাজটা এগুলো পুরো শাড়িটাতেই উইভিং ওয়ার্ক করা, আর পুরো শাড়িটাতেই কিন্তু সুতোর উইভিং ওয়ার্ক করা, জরি কিন্তু শাড়িটার মধ্যে থাকবে না। প্রাইসটা যাচ্ছে মাত্র 850 টাকা। জাস্ট শাড়িটা দেখো একবার, পুরো অল ওভার শাড়িটা এইরকম স্টিচ ওয়ার্ক করা, এরকম সুন্দর পাড়ের দিকগুলো স্টিচ ওয়ার্ক করা। আর এটার ব্লাউজ পিসটা যাচ্ছে এই যে, এইটা যাচ্ছে কিন্তু পুরো ব্লাউজ পিসটা, যেটা একটা লাইন গোল্ডেন সুতো, একটা লাইন হচ্ছে পার্পেল সুতো। একদম ক্লোজ এনে দেখা, গোল্ডেন পার্পেল সুতো দিয়ে পুরো স্টিচ করা আছে এই শাড়িটা, ঠিক আছে? মানে এটা ব্লাউজ পিস আর কি। এবার এইটার কন্ট্রাস্টে এরকম হোয়াইট বেসের উপরে ব্লাউজ পিস থাকবে। এবার আমি শাড়িটা একটু আঁচলের দিকটা দেখাই। দেখো এই যাচ্ছে পুরো আঁচলটা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা অল ওভার আঁচলটা, এবং পুরো শাড়িটা এরকম স্টিচ। কেমন লাগছে বলো তো ডিজাইনটা? দেখো পুরো শাড়িটা কেন কাশ্মীরি ওয়ার্ক টাইপের লাগছে না, পাশমিনা শাড়িটার যে ওয়ার্কটা, খুব সুন্দর ওয়ার্কটা। এটা যাচ্ছে গোল্ডেন হোয়াইট অ্যান্ড পার্পেলের সাথে, প্রাইস 850, 850। তবে তোমাদের জন্য এখন দুর্গাপুজোর স্পেশাল একটা ছোট্ট অফার দেবো, সেটা হলো যে শাড়িটার জন্য ফ্রি শিপিং পেয়ে যাবে কিন্তু তার জন্য শুধু জাস্ট ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে হবে, ব্যাস। তাইলেই তোমরা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবে, প্রি পেমেন্ট করে যারা নেবে তাদের জন্য। এই দেখো, এইবারে দেখাচ্ছি হচ্ছে রেড কম্বিনেশনের সাথে, রেড কম্বিনেশনের সাথে অ্যান্ড এই যে রেডে এরকম কম্বিনেশনে ব্লাউজ পিস থাকছে, অল ওভার উইভিং ওয়ার্ক এবং অল ওভার শাড়িতে কাজ করা, দেখতে পাচ্ছ? অল ওভার শাড়িটাতে কিন্তু এরকম ওয়ার্ক করা থাকছে। দেখতে কেমন লাগছে শাড়িটা একবার আমাদের কমেন্টে জানিও অবশ্যই। প্রাইস চলে যাচ্ছে 850। अभी जो साड़ी जो दिखा रही हूँ ये साड़ी है एकदम स्टिचिंग वीविंग वर्क वाला पश्मीना सिल्क साड़ी, एकदम कॉटन सूता वाला वर्क है। इसके साथ तीनों कलर है, red, purple and sea green, जिसका प्राइस है 850, 850 with blouse piece. Shipping free all over India में पाने के लिए जस्ट साड़ी का वीडियो को एक लाइक, एक कमेंट एंड एक शेयर करना पड़ेगा। उसके बाद शिपिंग फ्री कर दूंगी प्री पेमेंट के लिए ऑल ओवर इंडिया में। देखो sari all over world delivery available আছে আমাদের। আপনারা যে যেখানেই থাকুন না কেন সেখান থেকে আমাদের শাড়ি ডেলিভারি পেয়ে যাবেন আপনাদের অ্যাড্রেসে। আচ্ছা, শাড়িটা যাচ্ছে কিন্তু পশমিনা সিল্ক, প্রাইস 850। আচ্ছা, শাড়ির ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ফ্রি শিপিং পেয়ে যাও। এবং হোয়াটসঅ্যাপে বুকিং এর জন্য চলে আসো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলো।